আর মাত্র অল্প কিছু সময়ের পর কিন্তু রেজাল্টের নতুন একটি অ্যানাউন্স হয়ে যাবে, উচ্চ মাধ্যমিক এক্সামের যে রেজাল্ট তার অ্যানাউন্স হয়ে যাবে। তো আর বেশি দিন কিন্তু বাকি নেই, আর মাত্র কালকে জাস্ট একটার সময় কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে। তো বেলা একটার সময় কিন্তু তোমরা রেজাল্টটা নিজেদের মোবাইল থেকে কিন্তু তোমরা চেক করতে পারবে। তো যারা উচ্চ মাধ্যমিক এক্সাম দিয়েছো, তো তোমরা কি করে নিজেদের রেজাল্ট খুব তাড়াতাড়ি কিন্তু নিজেরা দেখতে যদি চাও, কি করে দেখবে, কোন ওয়েবসাইটে দেখবে, কোনটাতে দেখলে তাড়াতাড়ি দেখতে পাবে, কোনটাতে ট্রাফিক কম থাকে রেজাল্ট চেকের সময়, সেটা কিন্তু আমি একদম বিস্তারিত জানাবো। তো আমি এখানে কিন্তু একটা ওয়েবসাইট সার্চ করছি, দেখো লেখা রয়েছে W W W dot result dot N I C dot in. এইটা লিখে কিন্তু আমি তার সাইডে লিখেছি দু হাজার চব্বিশ ওয়েস্টবেঙ্গল, বা তোমরা ওয়েস্ট বেঙ্গল অল ইন্ডিয়া রেজাল্টও চেক করতে পারো। সেটা লিখে কিন্তু তোমরা নিচের দিকে স্ক্রল করলে এই যে লেখা রয়েছে ওয়েস্টবেঙ্গল রেজাল্ট দু হাজার তেইশ আর দু হাজার চব্বিশ, এখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এইখানে যেরকম West Bengal Board of Secondary Education দেওয়া রয়েছে, সেরকমই কালকে জাস্ট বেলা একটার পরে কিন্তু উপরে লেখা থাকবে West Bengal Board of Higher Secondary Education. তো এইটা যখনই লেখা থাকবে তো তোমরা সেখানে তোমাদের প্রেস করতে হবে। তো ডিটেলসটা পুরো সেমই, ওয়েস্ট বেঙ্গল টেন্থের যে রেজাল্ট চেক করার প্রসেস আর টুয়েলভের রেজাল্ট চেক চেক করার প্রসেস দুটোই সেম, শুধু এখন তো ওই ওয়েবসাইটটা আসেনি তাই আমি তোমাদের দেখাতে পারছি না। তো এখন আমি যে মাধ্যমিকের যে ওয়েবসাইটটা ছিল সেখানে যেভাবে তোমরা ক্লিক করে নিজেদের রোল আর নম্বর দিতে হয়, সেভাবে তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিকের যে ওয়েবসাইটটা যখনই চালু হবে তখন কিন্তু তোমরা রোল আর রোল আর নম্বর আর ডেট অফ বার্থটা দিলেই কিন্তু তোমাদের যেরকম মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারতে সেভাবেই কিন্তু এখানে সেম প্রসেস। এখানে তোমাদের রোল চাইবে, রোলটা দেওয়ার পরে তোমাদের হয়তো ডেট অফ বার্থ চাইতেও পারে। তো কীরকম কী প্রসেস থাকে সেটা কালকে যখনই বেরোবে তখনই বুঝতে পারবে। তো যাই হোক, তো ওই রকমই কিন্তু তোমরা দেওয়ার পরে এখানে ক্যাপচা যে থাকবে ক্যাপচাটা দিয়ে কিন্তু সাবমিট করলে তোমরা তোমাদের রেজাল্টটা কিন্তু খুব কুইক দেখতে পাবে। তো এত ফাস্ট রেজাল্টটা দেখার জন্য আরও অনেক ওরকম ওয়েবসাইট রয়েছে। সবথেকে ভালো website W W W dot result dot com এটা হতে পারে, বা W W W dot N I C dot in এটাও তোমরা করতে পারো। না হলে যারা গুগল থেকে মানে ক্রোম থেকে যারা দেখতে পারবে না, তোমরা কিন্তু প্লে স্টোরে গিয়ে টেন্থ আর টুয়েলভের যে রেজাল্ট বলে একটা অ্যাপ আছে, তোমরা যদি লেখো টেন্থ টুয়েলভ রেজাল্ট, তাহলে কিন্তু প্লে স্টোরে কিন্তু তোমরা অ্যাপ পেয়ে যাবে। সেখানেও কিন্তু ফার্স্ট রেজাল্ট তোমাদের শো করাবে। তো সেখানেও তোমরা রেজাল্টটা নিজেদের চেক করতে পারো। তো তোমরা এইভাবে রেজাল্ট দেখতে দেখলে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পাবে। আর এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলটি একদমই নতুন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দাও আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও।